তৃতীয় পরিচ্ছেদ, জরুরি সময়ে নামাজ আদায় করার বিধানাবলীর আলোচনা। প্রথম পাঠ, মুস্তাহাব নামাজ, বসে নামাজের বিধান ও নামাজের সূচিপত্র নিয়ে আলোচনা। মুস্তাহাব নামাজসমূহ ও রাত্রি জাগরণ করা। মসজিদে প্রবেশ করে বসার পূর্বে দুই রাকআত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়তে হয়। বসার পর এই নামাজ পড়লে তাতেও কোনো ক্ষতি নেই। মসজিদে প্রবেশের সাথে সাথেই ফরজ বা অন্য কোনো নামাজ পড়লে ও তাহিয়াতুল মসজিদের নিয়ত না করলেও এই নামাজ তা যথেষ্ট হবে। অজু করার পর অঙ্গসমূহ হতে পানি শুকানোর আগে দুই রাকআত তাহিয়াতুল অজুর নামাজ পড়া যায়। জুহার বা পূর্বাহ্নের নামাজ চার বা ততোধিক রাকআত পড়া যায়। ইস্তিখারার অর্থাৎ কোনো কাজে সিদ্ধান্ত নেওয়ার আগে আল্লাহ তাআলার কাছে দুয়া চেয়ে নামাজ দুই রাকআত পড়তে হয়। হাজত অর্থাৎ কোনো প্রয়োজন বা সংকট হতে উত্তরণের জন্য আল্লাহ তাআলার কাছে দুয়া চেয়ে নামাজ দুই রাকআত পড়তে হয়। রমজান মাসের শেষ দশ রাত্রি ইবাদতের জন্য রাত্রি জাগরণ করা মুস্তাহাব। ঈদুল ফিতর ও ঈদুল আজহা এই দুই ঈদের রাত্রি জাগরণ করা মুস্তাহাব। জিলহাজ মাসের প্রথম দশ রাত্রি ইবাদতের জন্য জাগরণ করা মুস্তাহাব। শাবানের পনেরোই তারিখের রাত্রিতে জাগরণ করা মুস্তাহাব। এইসব রাতের জন্য ঘোষণা দেওয়া বা ডাকাডাকি করে লোক জড়ো করা মাকরুহ। এমনি লোক জড়ো হলে তা মাকরুহ নয়। বসে নামাজ পড়ার বিধান। দাঁড়িয়ে নামাজ পড়ার সক্ষমতা থাকলে ফরজ বা ওয়াজিব নামাজ বসে পড়া শুদ্ধ হবে না। নফল নামাজ দাঁড়িয়ে পড়ার সক্ষমতা থাকলেও বসে পড়া যাবে। যে ব্যক্তি কোনো কারণ ছাড়াই নফল নামাজ বসে পড়ে, সে দাঁড়িয়ে নামাজ পড়া ব্যক্তির অর্ধেক সোয়াব পাবে। যে ব্যক্তি কারণবশত বসে নামাজ পড়ে, সে দাঁড়িয়ে নামাজ পড়া ব্যক্তির সমপরিমাণ নেকি পাবে। যে ব্যক্তি বসে নামাজ পড়বে, সে যেন তাশাহুদ পাঠের বসার ন্যায় বসে নামাজ পড়ে। কেউ দাঁড়িয়ে নফল নামাজ শুরু করলে মাকরুহ ছাড়া তা বসে পূর্ণ করতে পারবে। নামাজের সূচিপত্র বা তালিকা। এক. ফজর ওয়াক্তের নামাজ, ফরজের পূর্বে দুই রাকআত সুন্নাতে মুয়াক্কাদাহ নামাজ, দুই রাকআত ফরজ নামাজ, ফরজের পরে আর কোনো নামাজ নেই। সূর্যোদয় হওয়ার অর্থাৎ প্রায় আধা ঘণ্টা পরে চার বা ততোধিক রাকআত জুহার নামাজ।
দুই জোহর ওয়াক্তের নামাজ, ফরজের পূর্বে চার রাকআত সুন্নাতে মুয়াক্কাদাহ নামাজ, চার রাকআত ফরজ নামাজ, ফরজের পরে দুই রাকআত সুন্নাতে মুয়াক্কাদাহ নামাজ, দুই বা ততোধিক রাকআত নফল নামাজ, সফরকালে দুই রাকআত ফরজ নামাজ। তিন আসর ওয়াক্তের নামাজ, ফরজের পূর্বে চার রাকআত সুন্নাতে গায়রে মুয়াক্কাদাহ নামাজ, চার রাকআত ফরজ নামাজ, ফরজের পরে আর কোনো নামাজ নেই, সফরকালে দুই রাকআত ফরজ নামাজ। চার মাগরিব ওয়াক্তের নামাজ, তিন রাকআত ফরজ নামাজ, ফরজের পরে দুই রাকআত সুন্নাতে মুয়াক্কাদাহ নামাজ, দুই দুই করে মোট ছয় রাকআত সালাতুল আওয়াবিন নামাজ। পাঁচ ঈশা ওয়াক্তের নামাজ, ফরজের পূর্বে চার রাকআত সুন্নাতে গায়রে মুয়াক্কাদাহ নামাজ, চার রাকআত ফরজ নামাজ, ফরজের পরে দুই রাকআত সুন্নাতে মুয়াক্কাদাহ নামাজ, দুই বা ততোধিক রাকআত নফল নামাজ, সকল নামাজের শেষে তিন রাকআত ওয়াজিব বিতর নামাজ, সফরকালে দুই রাকআত ফরজ নামাজ। ছয় জুমআ ওয়াক্তের নামাজ, ফরজের পূর্বে চার রাকআত সুন্নাতে মুয়াক্কাদাহ নামাজ, ফরজের পূর্বে ইমামের দুইটি খুতবা প্রদান করা, দুই রাকআত ফরজ নামাজ, ফরজের পরে চার রাকআত সুন্নাতে মুয়াক্কাদাহ নামাজ। সাত দুই ঈদের ওয়াক্তের নামাজ, দুই রাকআত ওয়াজিব নামাজ, আগে বা পরে আর কোনো নামাজ নেই, নামাজের পরে ইমামের দুইটি খুতবা প্রদান করা। আট তারাবিহ ওয়াক্তের নামাজ, ঈশা ওয়াক্তে দুই রাকআত সুন্নাতের পরে কুড়ি রাকআত সুন্নাতে মুয়াক্কাদাহ নামাজ, তিন রাকআত বিতর নামাজ। নাম্বার নামাজের ওয়াক্ত নামসহ। সুন্নাতে মুয়াক্কাদাহ ফরজের পূর্বে, সুন্নাতে মান্দুবাহ ফরজের পূর্বে, ফরজ নামাজ আবশ্যিক নামাজ, সুন্নাতে মুয়াক্কাদাহ ফরজের পরে, ওয়াজিব নামাজ ফরজের কাছাকাছি, সুন্নাতে মান্দুবাহ ফরজের পরে। মন্তব্য বা টীকা সংকেত। এক ফজর নামাজ সুন্নাতে মুয়াক্কাদাহ ফরজের পূর্বে, দুই রাকআত। ফরজ নামাজ আবশ্যিক নামাজ, দুই রাকআত। সুন্নাতে মান্দুবাহ ফরজের পরে, চার বা ততোধিক রাকআত সূর্যোদয় পর জুহার। দুই জোহর নামাজ সুন্নাতে মুয়াক্কাদাহ ফরজের পূর্বে, চার রাকআত। ফরজ নামাজ আবশ্যিক নামাজ, চার রাকআত। সুন্নাতে মুয়াক্কাদাহ ফরজের পরে, দুই রাকআত।
সুন্নাতে মানদুবাহ ফরজের পরে। দুই বা ততোধিক নফল নামাজ। সফরে দুই রাকআত। তিন আসর নামাজ। সুন্নাতে মানদুবাহ ফরজের পূর্বে। চার রাকআত। ফরজ নামাজ, আবশ্যিক নামাজ। চার রাকআত। সফরে দুই রাকআত। চার মাগরিব নামাজ। ফরজ নামাজ, আবশ্যিক নামাজ। তিন রাকআত। সুন্নাতে মুয়াক্কাদাহ ফরজের পরে। দুই রাকআত। সুন্নাতে মানদুবাহ ফরজের পরে। ছয় রাকআত। দুই দুই রাকআত করে সালাতুল আওয়াবিন। পাঁচ ঈশা নামাজ। সুন্নাতে মানদুবাহ ফরজের পূর্বে। চার রাকআত। ফরজ নামাজ, আবশ্যিক নামাজ। চার রাকআত। সুন্নাতে মুয়াক্কাদাহ ফরজের পরে। দুই রাকআত। ওয়াজিব নামাজ ফরজের কাছাকাছি। তিন রাকআত। সুন্নাতে মানদুবাহ ফরজের পরে। দুই বা ততোধিক রাকআত নফল নামাজ সফরে দুই রাকআত। ছয় জুমআ নামাজ। সুন্নাতে মুয়াক্কাদাহ ফরজের পূর্বে। চার রাকআত। ফরজ নামাজ, আবশ্যিক নামাজ। দুই রাকআত। সুন্নাতে মুয়াক্কাদাহ ফরজের পরে। চার রাকআত। ফরজ নামাজের পূর্বে খুতবা। সাত দুই ঈদের নামাজ। দুই রাকআত ওয়াজিব নামাজ, আগে বা পরে কোনো নামাজ নেই। নামাজের পরে খুতবা। আট তারবিহ নামাজ। সুন্নাতে মুয়াক্কাদাহ ফরজ ও সুন্নাতের পরে। কুড়ি রাকআত। ওয়াজিব নামাজ ফরজের কাছাকাছি। তিন রাকআত। বিতর নামাজের পূর্বে।